দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে পিয়া চক্রবর্তীকে বিয়ে করেন parambrata chattopadhyay. একেবারে ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে সই করে বিয়ে সারেন পরমপ্রিয়া। তারপর ইন্ডাস্ট্রির কয়েকজনকে নিয়ে রিসেপশন পার্টিও করেছিলেন। parambrata এই ঘোষণার পর বাবা হওয়া নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। parambrata আর প্রিয়া কিভাবে তাদের সন্তানকে বড় করতে চান সেসব পরিকল্পনা জনসমক্ষে বহুবারই বলেছেন। আপিস ছবির প্রিমিয়ারে এসেছিলেন parambrata chattopadhyay. সেখানে এসে নিজের ছেলের ছবি দেখালেন পুরনো বন্ধু সুদীপ্তা চক্রবর্তীকে। বাবা হওয়ার পর কেমন দিন কাটছে পরমব্রতর তা জিজ্ঞেস করা হয়েছিল। অভিনেতা উত্তর দেন, খুব আনন্দের সঙ্গে কাটছে সময়টা। আমি এক ঘুমে রাত কাটানো মানুষ, সেখানে রাতে দু তিনবার ঘুম থেকে উঠতে হচ্ছে। ছেলে বাড়িতে আসার পর আমাদের বাড়ির পোষ্যরা প্রথম কয়েকদিন নিরাপত্তাহীনতায় ভুগেছে। কে চলে এসেছে যাকে নিয়ে এত মেতে রয়েছে সবাই,
সেটা বোঝার চেষ্টা করছিল ওরা। বাড়িতে একটা আনন্দের প্যান্ডেমোনিয়াম চলছে। বাবা হওয়ার পরের সময়টা যে বেশ উপভোগ করছেন parambrata, সেটা তার হাবভাব থেকেই স্পষ্ট।
জুন মাসের এক তারিখে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন পিয়া চক্রবর্তী। মা আর ছেলে দুজনেই সুস্থ আছেন। এই বছর প্রেম দিবস কাটাতে না কাটাতেই সুখবর দিয়েছিলেন টলিউডের হ্যান্ডসাম অভিনেতা parambrata chattopadhyay এবং সমাজকর্মী পিয়া। সোশ্যাল মিডিয়ায় স্ত্রী তথা সমাজকর্মী গায়িকা পিয়া চক্রবর্তী পরমের সঙ্গে ছবি শেয়ার করে লিখেছিলেন, এবার তাদের দুই থেকে তিন হওয়ার পালা।
সন্তান তাদের ঘরে আসার পরই তাদের সময় কাটছে বড়ই আনন্দে।